শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত হয়েছে সবাইকে Guardian Nursing Coaching এর পক্ষ থেকে আমি ইসলাম জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে রয়েছো। একটু কারিগরি ত্রুটির কারণে আমাদেরকে আবার পুনরায় ক্লাসটা শুরু করতে হলো, একটু দেখে নাও। তোমাদের সিনিয়র স্টাফ নার্স নিয়োগ প্রিলি ব্যাচে ভর্তি, এটা নিয়ে আর কি পুরো ক্লাসটা সিনিয়র স্টাফ নার্স নিয়োগ নিয়ে, আর ক্লাস বাংলা বিষয় নিয়ে আমি ইসলাম তোমাদের সাথে রয়েছি। মোট ক্লাস 100টি, ক্লাস টেস্ট 100টি, বিপিএসসি সিলেবাস অনুসারে পূর্ণাঙ্গ মডেল টেস্ট 30 নম্বরের, 100 নম্বরের ক্লাস শুরু 20 জুন, আর ভর্তি ফি 3000 টাকা, 500 টাকা স্যার। এই যে কোনো ভর্তি তথ্য যোগাযোগের জন্য এই নাম্বারটা রয়েছে 01722177071, এইটা ঠিক আছে, 01722177071। আমরা কন্টিনিউ চলে যাচ্ছি সামনের ইসে, তোমরা একটু দেখো, সামনে যাই। দেখো তোমরা কি মার্কসটা জানো? বাংলায় তোমাদের মার্কস 20 হবে, সেক্ষেত্রে ব্যাকরণ সাহিত্য দুইটা মিলিয়ে প্রস্তুতি নিতে হবে। ইংরেজিতে মার্কস 20, সাধারণ জ্ঞান, এখানে বাংলাদেশ আন্তর্জাতিক দুইটা বিষয় পড়তে হবে, আর নদ নদী চ্যানেল ক্যানেল এরকম চুক্তি, ইউনাইটেড নেশন থেকে আরম্ভ করে আবার দেশে বাংলাদেশের সর্ববৃহৎ সর্বক্ষুদ্র সর্বোত্তর সর্বদক্ষিণ সর্ব উপজেলা জেলা, এগুলো নিয়ে পড়তে হবে, ঠিক আছে। ওকে, এখানে বিগত বছর একটা প্রশ্ন অ্যানালাইসিস দেওয়া আছে। গত বছর সাহিত্য প্রাচীন মধ্যযুগ থেকে প্রশ্ন আসছে, আধুনিক যুগ থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে। সাহিত্য কর্ম, এই যে বিভিন্ন গ্রন্থ, উপন্যাস, নাটক, এগুলোকে কোনটা লিখছে, ছদ্মনাম উপাধি থেকে এখানে প্রশ্ন আসছে, পত্রপত্রিকা থেকে একটা আসছে, মূলত ভাষা ধ্বনি বর্ণ থেকে বিশেষ শব্দ থেকে প্রশ্ন আসছে, এই সন্ধি পদ প্রকরণ, ঠিক আছে। কারক বিভক্তি গত বছর আসেনি, তবে তার আগের বছর এসেছিল। সমাস থেকে আসছে, প্রত্যয় থেকে আসছে, শুদ্ধিকরণ থেকে আসছে, সমর্থক শব্দ আসছে, এক কথায় প্রকাশ থেকে তিনটা প্রশ্ন আসছে, বাগধারা থেকে একটা, উপসর্গ থেকে একটা, আর বিবিধ অন্যান্য আর কি পুরুষকাল, এখান থেকে দুইটা প্রশ্ন আসছে। এই ছিল গত বছর প্রশ্ন আছে। দেখো তোমাদের ভাষার ক্ষুদ্রতম একক কোনটি একটু বলবা? বর্ণ, শব্দ, অক্ষর, ধ্বনি, বলো তো ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? এ বর্ণ, 2 শব্দ, 3 অক্ষর, 4 ধ্বনি। এ বি সি ডি একটু বলবা, একটু দেখি কে কি উত্তর করতেছে। আমরা ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। দেখো ভাষার ক্ষুদ্রতম হলো ধ্বনি আসলে, আর ধ্বনি লিখিত রূপে বলা হয় বর্ণ, ঠিক আছে। ভাষার ক্ষুদ্রতম হলো ধ্বনি, ধ্বনির লিখিত রূপে বলা হয় বর্ণ, উত্তর ধ্বনি, ঠিক আছে, ধ্বনি নড়ে উঠছে, ঠিক আছে। এরপরে আসো পরের প্রশ্ন যাচ্ছি আমরা। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় ব্যবহৃত ক্ষুদ্র মৌলিক স্বরধ্বনি কয়টি? দেখো তুমি যদি আসে মোট বাংলা ভাষার স্বরধ্বনি কিন্তু 11টি স্বরধ্বনি, আর এর মধ্যে যৌগিক স্বরধ্বনি কিন্তু আর 25টি, বা যৌগিক স্বরবর্ণ 2টি। এগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করবো। যৌগিক স্বরধ্বনি 25টি, যৌগিক স্বরবর্ণ 1টি, আর মৌলিক স্বরধ্বনি হলো 60টি। মৌলিক স্বরধ্বনি কয়টা? 60টি কিন্তু, ঠিক আছে। অর্ধ স্বরধ্বনি, তাহলে উত্তর এ কিন্তু। বাংলাদেশে অর্ধ স্বরধ্বনির সংখ্যা কয়টি? অর্ধস্বর। দেখো বাংলা ভাষায় মোট স্বরধ্বনি হলো 11টি, 11টি স্বরবর্ণ, এর মধ্যে প্রথম 60টি পূর্ণমাত্রা, একটি অর্ধমাত্রা, বাকি 4টা মাত্রাহীন। তাহলে অর্ধ স্বরধ্বনি, বুঝছো? অর্ধ স্বরধ্বনির সংখ্যা কয়টি বলতো? অর্ধস্বর, অর্ধ স্বরধ্বনির সংখ্যা 2টা বাংলাদেশের অর্ধ স্বরধ্বনি। আর মাত্রার ক্ষেত্রে পূর্ণমাত্রা 4টি, অর্ধমাত্রা 1টি, হ্যাঁ, আর 4টি মাত্রাহীন, তাহলে 2টি কিন্তু। নত্যবিধান অনুসারে নিচের কোন বানানটি অশুদ্ধ? পুরনো, নিরূপণ, গ্রহণ, রূপায়ণ, বলো। নত্যবিধির অনুসারে সেক্ষেত্রে দেখো একটু দেখাই, এখানে বোর্ডের দিকে তাকাও, বোর্ডের দিকে তাকাও 10 সেকেন্ড। সেটা হলো এই যে রূপায়ণ, এটা ঠিক আছে, এখানে মূর্ধন্য হবে, কারণ আছে বলতেছি, রি র স এরপর আরো কিছু বর্ণ আছে, এরপর মূর্ধন্য, তাহলে এটা ঠিক কিন্তু। গ্রহণ ঠিক আছে, র আছে, হ আছে, মূর্ধন্য, নিরূপণ এটাও ঠিক আছে। সেক্ষেত্রে অশুদ্ধ বানান হলো পুরনো, পুরনো বানানে মূর্ধন্য হবে না, দন্তন্য হবে, কারণ ক্রিয়াপদে কখনো মূর্ধন্য হবে না। করেন করুন, ধরেন ধরুন, মারেন মারুন, ক্রিয়াপদে কখনোই মূর্ধন্য হয় না, ঠিক আছে। নিচের কোন বানানটি সঠিক? যশোধ্বনি, যশোধন, যশোধ্বনি, যশোধ্বনি, বলো। নিচের কোন বানানটি শুদ্ধ, কোন বানানটি সঠিক? সেক্ষেত্রে শুদ্ধ বানানটা হলো দেখো যশোর পরে বিসর্গ, এবার ধ্বনি, এইটা শুদ্ধ। যশোধ্বনি হয় না, এই ধ্বনি হলো বৃত্তশালী, যশোধন হবে না, আর যশোধ্বনি হবে না, এই যশের পরে বিসর্গ হবে, এই জন্য যশোধ্বনি, ওই বানানটা শুদ্ধ, ঠিক আছে। পরের প্রশ্ন যাচ্ছি আমরা, দেখো কোন বানানটি সঠিক? নিচের কোন বানানটি সঠিক? দ্ব্যর্থ, দ্ব্যর্থ, দ্ব্যর্থ। দেখো কোন বানানটি সঠিক? যেমন দ্ব্যর্থ মানেই হলো আমি দ্ব্যর্থ কণ্ঠে ঘোষণা করছি, মানে কোনোরকম দ্বিধার সংকোচ নেই, এই কথাকে দ্ব্যর্থ বলা হয়। এর মধ্যে শুদ্ধ কোনটা? A B C D. K উত্তরটা দেখো, বানানগুলো একটু দেখে নাও, দেখে বলো। বেশ কঠিন না, বিগত বছর এই প্রশ্নগুলো আসছে বিভিন্ন পরীক্ষায়, ওই জন্য এটা আলোচনা হচ্ছে।
বলো। সেক্ষেত্রে সি উত্তরটা হবে, উত্তর হবে সি দ্ব্যর্থ। ওকে ভাইয়া, সাউন্ড ক্লিয়ার তো না? মানুষ কোন বিশেষ্য উদাহরণ? ভাববাচক, সমষ্টিবাচক, নামবাচক, শ্রেণীবাচক। মানুষ কোন বিশেষ্যবাচক শব্দ বলতো? মানুষ, মানুষ কোন বিশেষ্যবাচক শব্দ? ভাববাচক, সমষ্টিবাচক, নামবাচক, শ্রেণীবাচক বলো। মানুষ হলো, দেখো, মানুষ, ইংরেজ, বাঙালি, নদ, নদী, পাহাড়, পর্বত, এটাকে শ্রেণীবাচক বলা হয়। এটাকে বলা হয় ভাববাচক নয়। সমষ্টি হলো অনেকগুলো আর কি, সমষ্টি এক ঝাঁক পাখিরে গেল। নামবাচক হলো ওমর, ইংরেজ, মাইকেল, তাহলে শ্রেণীবাচক হলো মানুষ। ঠিক আছে। মধুরতা কোন ধরনের শব্দ? মধুরতা হৃৎপিণ্ড, সর্বনাম, গুণবাচক বিশেষ্য, অব্যয়। খুব মনোযোগ দিয়ে শোনো, এই বিষয়টা একটু বুঝতে পারবা। কারো ক্ষেত্রে যদি প্রযোজ্য হয়, কারো ক্ষেত্রে, তাহলে বিশেষণ হবে, নাহলে বিশেষ্য হবে। দেখো, সে মধুর মধুর কথা বলে, বিশেষণ, কিন্তু বলবা মধুরতা, তখন এটা গুণবাচক বিশেষ্য হয়। লোকটি দরিদ্র বিশেষণ, কিন্তু তুমি যখন বলো হে দারিদ্র তুমি মরে করেছে মহান, গুণবাচক বিশেষ্য। পানি তরল, এটা বিশেষণ। যখন বলবা বাজারে তারল্য সংকট দেখা দিছে, গুণবাচক বিশেষ্য। তারল্য, মাধুর্য, তিক্ততা, সততা, দারিদ্র, এগুলো সব গুণবাচক বিশেষ্য। ঠিক আছে। সুতরাং মধুরতা এটা গুণবাচক, কারো ক্ষেত্রে প্রযোজ্য বিশেষণ। যেমন ধরো, সে ভালো কথা বলে, ভালোটা বিশেষণ কিন্তু, কারণ কথার আগে বলছে। ভালো ছেলেকে সবাই পছন্দ করে, বিশেষণ। কিন্তু যখন তুমি বলবা এর মধ্যে কি ভালোটা দেখছো, তখন এটা গুণবাচক বিশেষ্য হবে। কারোর জন্য যদি বসে তাহলে বিশেষণ, আর কারোর জন্য বসলো না, সে নিজে একটা নাম পেয়ে গেল, সেটা হলো গুণবাচক বিশেষ্য। ঠিক আছে, ওকে। তাহলে আমি সামনের দিকে যাবে। গীতাঞ্জলি কোন প্রকারের বিশেষ্য? এটা নামবাচক বিশেষ্য, সংজ্ঞা বা নামবাচক। এই যে মানুষ, ইংরেজ, বাংলা, সরি, কারো ক্ষেত্রে যে নাম হয়, ব্যক্তি নাম, ওমর, আনিস, কোন মানুষের নাম, ঢাকা, দিল্লি, আগ্রা স্থান, তারপরে গ্রন্থের নাম, তারপর অগ্নিবীণা, গীতাঞ্জলি, আগ্রা, তাজমহল, পদ্মা, মেঘনা, যমুনা, এগুলো যদি হয়, এগুলো সব, এটাগুলো কিছু সংজ্ঞা বা নামবাচক। ঠিক আছে।
ব্যাকরণ অনুযায়ী পদ মোট কত প্রকার? পদ 5 প্রকার। কি কি বলো তো? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। নতুন বই অবশ্য পদকে 9 প্রকার করেছে, এখানে আরো কিছু বিভাজন করেছে। পুরোনো বইয়ে পদ 5 প্রকার। কি কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, পদ 5 প্রকার। এবার পরের প্রশ্ন যাই আমরা। দেখো দেখো বোর্ডের দিকে তাকাও। সত্য কথা বলবে, এটি কি ধরনের বাক্য? বিবৃতিমূলক, প্রশ্নমূলক, আবেগসূচক, অনুজ্ঞা। বিবৃতি হলো বলা, তুমি যা কিছু যাই বলবে সেটা বিবৃতি। প্রশ্নবোধক, কোথায় যাবে, কি খেয়েছ, এটা আবেগ কি? ছেলে তো নয় যেন ননির পুতুল, হ্যাঁ তাহলে আবেগ। গান শুনছ না, পোলা তো নয় যেন আগুনের, এগুলো আবেগ সূচক। অনুজ্ঞা কি? অনুজ্ঞা হলো আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা, এগুলো বোঝালে অনুজ্ঞা হয়। তাহলে সদা সত্য কথা বলবে, এটা অনুজ্ঞাবাচক। ক্রিয়া সম্পাদনের সময়কে কাল বলে। ক্রিয়ার সম্পাদনের সময়কে কি বলে? কাল। ঠিক আছে, অতীতকাল, বর্তমান কাল। ও ক্রিয়ার সম্পাদনের সময়কে কাল বলে। আর স্থান হলে কারক হয়, যাকে স্থান কারক। নেক্সট যাও। তার বয়স বেড়েছে কিন্তু ভাই এটা কোন ধরনের বাক্য? তোমরা কি সরল, জটিল, যৌগিক জানোটা? গঠন অনুযায়ী বাক্য 3 প্রকার। একটা হলো সরল বাক্য, একটা হলো জটিল বা মিশ্র বাক্য, একটা যৌগিক বাক্য। তাহলে গঠন অনুযায়ী বাক্য ক প্রকার বলো তো? 3 প্রকার। সরল বাক্য, জটিল বা মিশ্র বাক্য, যৌগিক বাক্য। যৌগিক দুইটাই স্বাধীন, তার বয়স স্বাধীন, বুদ্ধিমানের স্বাধীন, তাহলে দুইটাই স্বাধীন। হ্যাঁ, এটা হলো যৌগিক বাক্য। বাংলা ভাষায় জ্যোতিবাদ ছেদ চিহ্ন কয়টি বলো? জ্যোতিবাদ ছেদ চিহ্ন কয়টি? 11টি, 10টি, 13টি, 14টি বলো। জ্যোতিবাদ ছেদ চিহ্ন এটা বিস্তারিত দেখাইতে হলে ভালো ছিল। কমা, সেমিকোলন, দাড়ি। এবার বলা আছে কমা এক বলতে যে সময় লাগে, সেমিকোলন এক বলার দ্বিগুণ, দাড়ি প্রশ্ন এক বলার 3 গুণ বা 1 সেকেন্ড। এটা হলো। বিস্ময় চিহ্নের বিরতিকাল কত? এক বলার দ্বিগুণ 1 সেকেন্ড। এই যে 1 সেকেন্ড, 1 সেকেন্ড হলো 1 2 3, মানে 3 বলার সমান সমান 1 সেকেন্ড, বুঝছো? তাহলে দাড়িতে 1 সেকেন্ড, প্রশ্নবোধক আশ্চর্য তিনটে 1 সেকেন্ড। এখানে বিরাম চিহ্ন কোথায় কি, এটা নিয়ে আমরা ক্লাসে তোমাদের ডিটেলস আলোচনা করে দেখাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, নেক্সট যাও।
বাচ্য বলতে বোঝায় আমরা যে কথা বলি সেই কথাটা হলো বাক্য, আর কথা বলে স্টাইলটা হলো বাচ্য। দেখো, বাচ্য তিন প্রকার, কর্তৃবাচ্য, করবাচ্য, ভাববাচ্য। তাহলে বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে বলা হয় বাচ্য। তাহলে ক্রিয়ার বিভিন্ন প্রকাশ বাচ্য বলতে কি বোঝায়? কর্তার ধরনের অনুসরণ করণ। বাচ্য হলো বাক্যের প্রকাশভঙ্গিকে বলা হয় বাচ্য। বাক্যের প্রকাশভঙ্গি, কর্তা কি করতেছে সেই অনুযায়ী এটা বাচ্য হয়। মনোরম শব্দের সন্ধি, মনঃ বিসর্গ রম, এটা ডি নাম্বার উত্তর হবে। মন বিসর্গ হয় না, মনোরম এটাও হবে না, মনোরম মন বিসর্গ রম, এটা হলো মনোরম শব্দের সন্ধি বিচ্ছেদ। ঠিক আছে, সন্ধি নিয়ে আলোচনা হবে একদম। আমরা যখন তোমরা সন্ধির ক্লাসটা করবা কোনো ঝামেলা হবে না, মনে হবে সন্ধি এত সোজা, একদম খাঁটি বাংলা। সন্ধি করার নিয়মগুলো একবারে শিখিয়ে দেবো ক্লাসে, এক ক্লাসে। বিদ্যালয়, তোমরা একটা জিনিস খেয়াল রাখো, সন্ধিটা সাধারণত অর্থপূর্ণ হয়, বুঝছো? সন্ধি দুইটা শব্দই অর্থপূর্ণ হয়। বিদ্যা, দেখো বিদ্যা একটা শব্দ, আলয় একটা শব্দ, আলয় মানে ঘর। বিদ্যা একটা শব্দ, আলয় একটা শব্দ, দুইটা মিলে বিদ্যালয়, বিদ্যার ঘর, বিদ্যার আলয়, ঠিক আছে? সেটা হলো বিদ্যালয়। এটা বিদ্যা, এটা ক হবে, ক, বিদ্য হয় না, বিদ্যালয় বলে কোনো শব্দ নেই। আলয় শব্দ তো ঘর, বিদ্যা, উত্তর ক হবে কিন্তু, বিদ আলয় এটা হবে না। বৃষ্টি, কৃষ্টি, আচ্ছা দেখো বৃষ যুক্তি হবে এটা, এই যে ট থাকলে ত হয় সাধারণত, বুঝছো? ট থাকলে ত হয়। এই দেখো বৃষ সৃষ্টি, বৃষ যুক্তি বৃষ্টি, সৃষ মূর্ধন্য যুক্তি হবে। দেখো টি হয় না, তি হয় সাধারণত, এটা একটু ইয়ে আছে, বুঝছো? সৃষ মূর্ধন্য আর টি হবে না, তি হবে, এটা উত্তর তো ক হবে, তবে সে না তি হয়। টি ট থাকলে তো হবে, ঠ থাকলে তো হবে। যেমন ওষ্ঠ, ওর যোগ থ, ষষ্ঠ। যদি কোনো শব্দে দেখো, যদি কোনো শব্দে ট থাকে, ট সে ত হয়ে যায়, সে হবে ত, আর ঠ থাকলে, ঠ থাকলে সে হবে থ। যেমন দেখো ওষ্ঠ, ওষ্ঠ, তাহলে কি হবে? ওষ যোগ থ, মনে রাখবা। বৃষ্টি, দেখো এই যে বৃষ্টি, তাহলে টি আছে, যে বৃষ যোগ টি, এই যে ঠ আছে এই জন্য থ হয়েছে, আর ট আছে এই জন্য ত হয়েছে। কোন শব্দে ট থাকলে ত হবে, ঠ থাকলে থ হবে। তাহলে উত্তর হলো এই বৃষ যোগ টি, সৃষ্টি। দেখো সৃষ্টি, এই যে সৃষ্টি, সে হবে সৃষ যোগ। ওকে, নেক্সট পরেরটা যাচ্ছি আমরা পরেরটায় যাচ্ছি। দেখো এবার আসো পরের প্রশ্ন যাচ্ছি আমরা। দেখো, বসন্তে ফুল ফোটেটি কোন পদ, মানে পদটি কোন কারক? প্রথমে দেখো এখানে এ বিভক্তি আছে, এ বিভক্তি, হ্যাঁ, বসন্ত যোগ এ, এ বিভক্তি আছে, এ হলো সপ্তমী, ঠিক আছে প্রথমে। আর সময় হলেই অধিকরণ কারক হবে, যেমন গ্রীষ্মে ফুল, গ্রীষ্মে আম পাকে জ্যৈষ্ঠে, বসন্ত ফুল ফোটে, সকালে সোনার রবি পূব দিকে ওঠে। সময় হলেই, সময় হলেই কাল অধিকরণ, শুধু এটা অধিকরণ কারক। আর যদি বিভক্তি আসে তাহলে অধিকরণের সপ্তমী, উত্তর ডি। বাবা বাড়ি নাই বাক্যটিতে বাড়ি কোন কারকে কোন বিভক্তি? এটা স্থান, বাড়ি স্থান, স্থান অধিকরণ কারক হয়। কোন স্থান বোঝালেই এটা অধিকরণ করা হবে, বাড়ি অধিকরণ, অধিকরণ কারকে শূন্য বিভক্তি, ঠিক আছে। অধিকরণ শূন্য। নেক্সট যাচ্ছি, কোনটি আরবি উপসর্গ? আরবি চারটে উপসর্গ মনে রাখলে হবে। আরবি আম, খাস, লাগর। এই যে দেখো, তারপর দেখবো এর মধ্যে কোনটা আছে, আম, খাস, লা, গর, এর বাইরে আছে খয়ের বাজে। আম, খাস, লাগর, আম, খাস, লাগর, খয়ের বাজে। তাহলে খাস কোনটি আরবি উপসর্গ? এর মধ্যে আম আছে নাই, খাস আছে নাই, লা এ পাইছি আরবি, সুতরাং সি উত্তর হবে। আম, খাস, লাগর, খয়ের বাজে, এই চারটা আর দুইটা, মোট ছয়টা দেখলেই তুমি বুঝবা এটা। এই পর্যন্ত চারটা, এটা টেক্সট বুক আছে আর অতিরিক্ত দুইটা এটা অন্য থেকে সংযোজন করা হয়েছে, ঠিক আছে। ওকে, আমরা নেক্সট পরের প্রশ্ন যাচ্ছি।
হর কোন উপসর্গ? হর হলো, হর হলো বাংলাতে একটা উপসর্গ আছে হর, এটা হিন্দিতে আছে, উর্দুতে আছে। হিন্দি, এটা হিন্দিতে আছে, উর্দুতে আছে। হর, হর মানে হলো প্রত্যেক। হর কি বলতো? প্রত্যেক। হর হামেশা, হর মহিনা, হর কিসিম, হর রজ, হর দম। এটা হলো হর হলো কি বলতো? হর, হর, হর হলো প্রত্যেক। হর কি? হর হলো প্রত্যেক। হর হামেশা, হর মহিনা, হর কিসিম, হর রোজ, হর দম, ঠিক আছে? তাহলে এটা হিন্দিতে আছে, উর্দুতে আছে, নাম হলো হিন্দি উর্দু, অপশনে দুইটাই আছে। তাহলে কি দিবা বলো? ও তাহলে তো খ ও ঘ দুইটাই, এটা উত্তর হবে কিন্তু। এটা হিন্দিতে আছে, উর্দুতে আছে, তার মানে উত্তর এটা। বিদেশি উপসর্গ কয়টি? বিদেশি উপসর্গের কোনো লিমিটেশন নাই। আরবি দেখো, খাঁটি বাংলা উপসর্গ আছে 21টি, খাঁটি বাংলা। অ ঘ অন অ ঘ অ ঘ জনা আ আর আনাব ইতিউন কতকু নিপাতি বিভর রাম শশা সুহা। সংস্কৃত আসছে 20টি। রপর অপশমনি অনুভব নির্দুর্বি সুদ পরিপদি উপহা উপয়োগ। সংস্কৃত আছে 20টি, এর মধ্যে আম, খাস, লা, আচ্ছা শোনো, নানি, এর মধ্যে আ সুবিনি, এটা বাংলাতে আছে, সংস্কৃত আছে, বুঝছো? ওটা পরে। কিন্তু বিদেশি উপসর্গের কোনো লিমিটেশন নাই, এটা অসংখ্য। বাংলায় বিদেশি উপসর্গ যদি আসে তাহলে তোমাকে বলতে হবে অসংখ্য। আম খাস লাগর, এটা আছে আরবি ফার্সি আছে, নানিম বেকারদার কমফি বা বেদবার, ঠিক আছে, অসংখ্য গেল এটা কিন্তু বিদেশি। এবার আসো, এগুলো নিয়ে আবার কিন্তু ক্লাসে আমরা তুলোধুনো করে দেবো প্রতি চ্যাপ্টার ধরে ধরে। বাংলার জন্য কোনো টেনশন করতে হবে না। বিশে আমরা বাংলায় কত পেলে হবে বলো? বিশের মধ্যে কত পেলে হবে? ইনশাআল্লাহ পরীক্ষার আমরা 20 কমন পাওয়ার জন্য যা যা দরকার সব করবো। পরীক্ষা হলে কিন্তু পারফরমেন্স তোমাকে করতে হবে, ঠিক আছে? সমাস শব্দের অর্থ কি? সমাস, সমাস শব্দ অর্থ সংক্ষেপণ, মিলন, একপদীকরণ। কতগুলো পদ মিলে এক পদে পরিণত হওয়াকে বলা হয় সমাস। ঠিক আছে, সমাস শব্দ অর্থ হলো সংক্ষেপণ, মিলন, একপদীকরণ। কতগুলো পদ মিলে এক পদে পরিণত হওয়াকে বলা হয় সমাস। সমাস, ঠিক আছে, এটা উত্তর খ হবে কিন্তু সংক্ষেপণ। মানুষ বলে সমাস শিখতে লাগে মানে নাকি লাগে 6 মাস। সমাস শিখতে 6 মাস লাগবে না। সমাসের এমন কিছু নিয়ম শেখাবো তোমাদের, এক ক্লাসে সমাস শেষ। উভয় পদের মধ্যে ও থাকলে দ্বন্দ্ব, সংখ্যা সমারোহ দ্বিগু, পূর্বপদে বিভক্তি, তারপর হলো এটা হলো, বুঝছো, কালান্তর শব্দটি ব্যাসবাক্য কোনটি? কালান্তর, কালান্তর শব্দটি হলো অন্য কাল, বুঝছো? কালান্তর হলো অন্য কাল, এটা হলো এটা, এটা কি হ্যালো কেন? ও, এর আবার প্রথমটা আসছে না? আমাদের কি নার্সিং নিয়োগ প্রোগ্রাম ভর্তি চলছে। আমাদের কি ক্লাস টেস্ট কটা হবে? মোট ক্লাস 100টি, ক্লাস টেস্ট 100টি, বাবা একদম তুলোধনা হয়ে যাবে। হ্যাঁ, সিলেবাস অনুসারে পূর্ণাঙ্গ মডেল টেস্ট থাকবে 30টি। ক্লাস 20 জন, ভর্তি ফি 3000 টাকা, 500 টাকা স্যার। ভর্তি তথ্য যোগাযোগের জন্য যে কোনো বিষয় আমাদেরকে এই নাম্বারে ফোন দিলেই হবে। ফোন নাম্বারে, এই নাম্বার 01722177071। তোমাদের যে কোনো বিষয় জানার থাকলে, প্রশ্ন থাকলে প্রশ্ন করো। দেখো তো কোনো প্রশ্ন আছে কিনা, নিঃসন্দেহে যে কোনো বিষয় আমরা আছি তোমাদের সাথে, ছায়া হয়ে তবু পাশে রইব। আমরা একটা ধারণা দিলাম কি কি প্রশ্ন হয় বিগত বছরগুলো, এরকম প্রশ্নগুলো হয়েছে, তার একটা পূর্ণাঙ্গ একটা ধারণা দিলাম। কারণ তোমরা জানো বাংলাদেশের সর্ববৃহৎ নার্সিং কোচিং Guardian নার্সিং, হ্যাঁ, যিনি চালাচ্ছেন সাব্বির মাহমুদ তিহান, তিনি নিজে একজন সফল নার্স এবং 12 বছরের ছোট ছোট প্রয়াস থেকে বৃহৎ প্রয়াস, নোট শিট, গাইড, এমন কোনো নেই যে এটি প্রতিষ্ঠানে তোমাদেরকে খুব সুন্দর করে করে রেখেছেন। সুতরাং কোনো সমস্যা হবে না, তোমরা যে কোনো বিষয় গার্ডিয়ানের সাথে থাকলে, ঠিক আছে? ওকে, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, শুভরাত্রি। পরের কোনো ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।